মোহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণী ড. আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মুহাম্মদ ইউনূসের ভাই মুহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মুহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব।
তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে তার ম্যাট্রিকুলেশন, বর্তমান এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি মেধাতালিকায় ১৬তম স্থান অধিকার করেছিলেন। এরপর তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন এবং সেখান থেকে ইন্টারমিডিয়েট, বর্তমান এইচএসসি পরীক্ষায় মেধাতালিকায় ১৭তম স্থান অধিকার করে পাশ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। ১৯৬০ সালে তিনি অর্থনীতিতে বিএ স্নাতক ডিগ্রি লাভ করেন। ১৯৬১ সালে তিনি একই বিভাগ থেকে এমএ স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। ১৯৬৫ সালে তিনি সম্মানজনক ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান। সেখানে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি লাভ করেন।
ড. মোহাম্মদ ইউনূসের কর্মজীবনকে মূলত দুটি প্রধান ভাগে ভাগ করা যায়: প্রথাগত একাডেমিক জীবন এবং গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসা কেন্দ্রিক জীবন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি লাভের পর তিনি ১৯৬১ সালে ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে কর্মজীবন শুরু করেন। এরপর তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে যোগ দেন। ১৯৬৫ সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে পিএইচডি করতে যান। ডিগ্রি অর্জনের পর ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক হিসেবে শিক্ষকতা করেন। বাংলাদেশের স্বাধীনতার পর দেশের জন্য কাজ করার তাগিদে ১৯৭২ সালে তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং পরবর্তীতে বিভাগের প্রধানের দায়িত্বও পালন করেন। ১৯৭৬ সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি গবেষণা প্রকল্প হিসেবে গ্রামীণ ব্যাংক প্রকল্প শুরু করেন। তিনি বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকে জামানত ছাড়াই দরিদ্রদের ঋণ দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করেন এবং নিজে ব্যক্তিগতভাবে ঋণের গ্যারান্টার হন। প্রকল্পটির ব্যাপক সাফল্যের পর বাংলাদেশ সরকারের সহায়তায় ১৯৮৩ সালে একটি স্বতন্ত্র ব্যাংক হিসেবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। এই ব্যাংকের মালিক মূলত এর ঋণগ্রহীতারাই। এই মডেলটি বাংলাদেশে এবং পরবর্তীতে সারা বিশ্বের দারিদ্র্য বিমোচনের একটি সফল হাতিয়ার হিসেবে পরিচিতি লাভ করে।
তার এই যুগান্তকারী কাজের স্বীকৃতিস্বরূপ ২০০৬ সালে ড. মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংককে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়।
নোবেল কমিটি উল্লেখ করে যে তৃণমূল পর্যায় থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সৃষ্টির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের এই সম্মাননা প্রদান করা হল। সর্বশ্রেষ্ঠ ও বিশ্বখ্যাত পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম 2009। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তাকে এই পদকে ভূষিত করেন। কংগ্রেশনাল গোল্ড মেডেল 2010। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মান। তিনি হাতে গোনা মাত্র কয়েকজন বিদেশি নাগরিকের মধ্যে একজন যিনি এই সম্মান পেয়েছেন। স্বাধীনতা পুরস্কার 1987। এটি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার। পল্লী উন্নয়নে অসামান্য অবদানের জন্য তাকে এই পুরস্কারে সম্মানিত করা হয়। কেন্দ্রীয় ব্যাংক পুরস্কার 1985। বাংলাদেশ ব্যাংক তাকে এই পুরস্কার প্রদান করে। এছাড়াও তিনি নানা পুরস্কারে ভূষিত হন।
বিশ্বের বিভিন্ন দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি 50টিরও বেশি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া, যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ কেমব্রিজ, জাপানের কেও ইউনিভার্সিটি এবং ইতালির ইউনিভার্সিটি অফ ফ্লোরেন্সের মতো বিখ্যাত সব প্রতিষ্ঠান। এই পুরস্কার ও সম্মাননাগুলো দারিদ্র্য বিমোচন এবং সামাজিক পরিবর্তনে ড. ইউনূসের বিশ্বব্যাপী প্রভাব ও স্বীকৃতির প্রমাণ।
ড. মোহাম্মদ ইউনূস দুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার বৈবাহিক জীবনকে দুটি পর্বে ভাগ করা যায়। প্রথম বিবাহ ভেরা ফোরস্তেঙ্কো। ভেরা ছিলেন একজন আমেরিকান নাগরিক এবং রুশ সাহিত্যের ছাত্রী। ড. ইউনূস যখন ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন, তখন তাদের পরিচয় হয়। বিয়ের সাল 1970 সাল। সন্তান। এই দম্পতির একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম মনিকা ইউনূস। মনিকা ইউনূস একজন বিশ্বখ্যাত অপেরা শিল্পী, সোপারানো হিসেবে পরিচিত। 1979 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। জানা যায়, ড. ইউনূস বাংলাদেশে ফিরে এসে তার কাজ চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু ভেরা বাংলাদেশের জীবনযাত্রার সাথে মানিয়ে নিতে পারছিলেন না। এই মতপার্থক্যের জেরেই তারা আলাদা হয়ে যান। দ্বিতীয় বিবাহ ডক্টর আফরোজি ইউনূস। ডক্টর আফরোজি ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন।
বিয়ের সাল 1980 সাল। সন্তান, এই দম্পতিরও একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম দিনা আফরোজ ইউনুস। বর্তমান অবস্থা, তারা বর্তমানে একসঙ্গেই আছেন। ডক্টর আফরোজি ইউনুস তার স্বামীর বিভিন্ন কর্মকাণ্ডে একজন বড় সমর্থক হিসেবে পরিচিত।
2011 সালে বাংলাদেশ ব্যাংক ড. ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি পদ থেকে অপসারণ করে। এর কারণ হিসাবে দেখানো হয় যে তিনি সরকারের নির্ধারিত অবসরের বয়সসীমা ৬০ বছর অতিক্রম করার পরও পদে বহাল ছিলেন। ড. ইউনূস তখন ৭০ বছর বয়সী ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক সমালোচক অভিযোগ করেন যে ক্ষুদ্র ঋণের মাধ্যমে গরিবদের কাছ থেকে উচ্চ হারে সুদ আদায় করা হয়। এটিকে গরিবের রক্তচোষা বলেও আখ্যা দেওয়া হয়েছে। 2010 সালে নরওয়ের এক টেলিভিশনে প্রচারিত কট ইন মাইক্রো ড্যাড নামক একটি প্রামাণ্যচিত্রে অভিযোগ করা হয় যে 1990 সালের দশকে গ্রামীণ ব্যাংককে দেওয়া প্রায় 100 মিলিয়ন ডলারের বিদেশি অনুদান নরওয়ে ও অন্যান্য দেশ থেকে প্রাপ্ত অন্য একটি সহযোগী প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণে স্থানান্তর করা হয়েছিল। অভিযোগ ওঠে, এটি কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছিল। পরে নরওয়ে সরকার বিষয়টি তদন্ত করে। তদন্তে তহবিল আত্মসাৎ বা দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার প্রতিষ্ঠিত বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে গ্রামীণ টেলিকমের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ ওঠে। মূল অভিযোগটি হল কোম্পানির লভ্যাংশের 5% শ্রমিকদের কল্যাণ তহবিলে জমা না দেওয়া। এই অভিযোগে তার এবং গ্রামীণ টেলিকমের আরও কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। 2023 সালে একটি মামলায় তিনি সহ চারজনকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়, যদিও পরে তারা জামিনে মুক্তি পান। এই মামলাগুলো এখনও চলমান এবং আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছে। 2060 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ড. ইউনূস নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যদিও কয়েক মাস পরেই তিনি এই উদ্যোগ থেকে সরে আসেন। এই ঘটনার পর থেকেই দেশের প্রধান দুটি রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্কের অবনতি ঘটে বলে মনে করা হয়। অনেক বিশ্লেষক মনে করেন, তার বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগ ও মামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে।
2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র জনতার দাবির মুখে এবং বিভিন্ন পেশাজীবী ও সুশীল সমাজের সমন্বয়ে ড. মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের অনুরোধ জানানো হয়। তিনি 8 আগস্ট 2024 তারিখে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান। তার নেতৃত্বে একটি উপদেষ্টা মণ্ডলী দেশ পরিচালনা করছে। এই সরকারের মূল লক্ষ্য হল একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা এবং দেশের সাংবিধানিক ও শাসনতান্ত্রিক সংস্কারের পথ তৈরি করা। দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি দেশকে স্থিতিশীল করতে, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং আগামী নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ পরিবেশ তৈরি করতে কাজ করে যাচ্ছেন।